গুড মর্নিং, শুভ সকাল। দেখো সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। এখন আমি পুজো দিতে বসবো। পুজো এই দেখো কত ফুল তুলে নিয়ে এসেছি, পদ্ম ফুল, এখানে আছে জবা, এটা হচ্ছে রক্ত জবা, নীলকণ্ঠ। স্থিত আত্মার মৃত্যু হয় না। আত্মা এত সূক্ষ্ম যে কোনো জাগতিক অস্ত্রের দ্বারাই তাকে হত্যা করা সম্ভব নয়। পরবর্তী শ্লোকে সে সম্বন্ধে বলা হয়েছে, আর তাছাড়া আত্মা চিন্ময় হবার ফলে তার বিনাশ হয় না। যার মৃত্যু হয় অথবা মৃত্যু হয়েছে বলে হয় তা হচ্ছে কেবল জড়দেহটি। অবশ্য এর মাধ্যমে দেহকে হত্যা করার জন্য উৎসাহিত করা হচ্ছে না। বেদে নির্দেশ দেওয়া হয়েছে, মা হিংসা সর্বভূতানি, কোনো জীবের প্রতি হিংসা করো না। আবার আত্মা নিহত হয় না, এই বিচারের মাধ্যমে পশু হত্যাকে উৎসাহিত করা হচ্ছে না। বিনা কারণে অন্যায়ভাবে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, হয়ে গেছে। এখন রান্না বসাবো। ঘরে যা আছে তাই আজকে রান্না করব। আজকে তোমার দাদাভাই বাজারে যাবে না। দেখো পেঁপে পেঁপে সেদ্ধ দেবো ভাতে। আর একটু ফুলকপি রয়েছে, ফুলকপি বরবটি আলু দিয়ে একটু ভাজা করব। আর এটা হচ্ছে কলমি শাক রান্না করব, আর লাউটা দিয়ে ডাল করব। আর ফ্রিজের মধ্যে ধনে পাতা রয়েছে, সঙ্গে একটু ধনে পাতা দেবো। আর ভাতটা দেখা, উনুনে কাঠে ভাত বসিয়ে দিয়েছি।
এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, লাউ দিয়ে ডাল হবে। আর দেখো, ডালের জন্য লাউ কেটে দিচ্ছি। বরবটি, আলু সব কেটে নিয়েছি, এগুলো ভাজা করব। এটা রাখ। এই দেখো, কলমি শাক কেটে নিচ্ছি। এই দেখো, লাউ দিয়ে ডাল করেছি। আর এটা হচ্ছে এই যে ভাজা হয়ে গেছে বরবটি, আলু আর ফুলকপি। এটা হচ্ছে পেঁপে সেদ্ধ মাখা। আর এই যে কলমি শাক ভাজা, এটা রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সাথে আবার দেখা হবে। যদি আমার এই সারাদিনে কী কী করলাম এই ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে তোমরা like, share, comment করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।